গেম অব থ্রোনসের স্পেশাল আয়োজনের ষষ্ঠ পর্ব নিয়ে হাজির হয়েছি আমরা। গত সিজনে আমরা দেখেছি ক্যাসল ব্ল্যাকে এলিসা থ্রনের নেতৃত্বে কিভাবে জনকে হত্যা করা হয়েছে। বিশ্বাসঘাতকতার এই তালিকায় নাম আছে দশ বছরের অলি নামের এক ছেলেরও। এই সিজনের শুরু জন স্নোকে দিয়েই। বরফের চাদরের উপর পড়ে আছে জনের নিথর দেহ। স্যার ড্যাভোস মৃত জনকে নিয়ে আসে একটি কামরায়। যে গুটি কয়েক নাইট ওয়াচ জনের পক্ষে ছিল তারা ড্যাভোসকে জানায় কারা ধোঁকা দিয়েছে জনকে। এখনও ওয়াইল্ডিংসদের কাছে জনের মৃত্যুর খবর পৌঁছায়নি। তারা তখন জানতে পারবে ওয়াইল্ডিংসদের আশ্রয় দেওয়ার কারণে এলিসা থ্রন জন স্নোকে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দিয়েছে। তখন এলিসা থ্রন আর বাকি যারা তার পক্ষে ছিল তাদের যে কি অবস্থা হবে ভেবে শিহরণ জেগেছে মনে। যোদ্ধা হওয়ার জন্য আরিয়া ব্রাভোসে এসেছিল, অন্ধ হয়ে এখন সে ব্রাভোসের রাস্তায় বসে ভিক্ষা চাইছে। নো ওয়ান নামে যার কাছে আরিয়া ট্রেনিং নিচ্ছে, এটা কি তবে ট্রেনিং এর অংশ? আগেও বেশ কয়েক এপিসোডে নো ওয়ানের কার্যালয়ের ওয়েব নামে যে মেয়েকে দেখা গেছে সে আবারও আরিয়ার সামনে এসেছে। এসেই দুই চোখ হারানো আরিয়াকে লাঠিপেটা শুরু করে। টর্চারের এক পর্যায়ে ওয়েব জানায় কাল আবারও প্রস্তুত থাকতে। এ কথা বলে ওয়েব কি বোঝাতে চাইছে? অন্ধ আরিয়া কি প্রস্তুতি নিবে, নাকি অন্ধ হয়ে কিভাবে লড়তে হয় এটাই শেখাতে চাচ্ছে নো ওয়ান? গত সিজনে আমরা দেখেছি র্যামজির হাত থেকে থিয়ন আর সানসা পালিয়ে যেতে সফল হয়, আর হাউস বোল্টনের র্যামজি এই দুজনকে হারিয়ে পাগল প্রায় হয়ে আছে, কারণ সানসার মাধ্যমে তারা নর্থের সাপোর্ট পেত আর থিয়নের সাহায্যে আয়রন আইল্যান্ড দখল করারও সুযোগ ছিল। সবকিছু ভেস্তে চলে যায় র্যামজির এক ভুলের কারণে। ভুল শুধরে নেওয়ার সুযোগ এসেও হাতছাড়া হয়ে যায়। পালিয়ে যাওয়া সানসা থিয়নকে ধরে ফেলে বোল্টন আর্মি। নিয়ে যাওয়া হচ্ছে র্যামজির কাছে। ঠিক এ সময় ব্রিয়ান এসে হাজির হয় আর কচুকাটা করে বোল্টনের এইসব চুনোপুটিদের। সানসা আর ব্রিয়ানের রিইউনিয়ন হয় আবার। গতবারের ভুল এবার আর সানসা করবে না। সেবার পিটার বেলিশের সাথে যখন সানসা উইন্টারফেল যাচ্ছিল তখন ব্রিয়ানের সাথে সানসার দেখা হয়, কিন্তু সে ব্রিয়ানের সাথে যেতে অসম্মতি জানায়। এতদিন অনেক কিছু শিখে ফেলেছে সানসা, তাই একই ভুল দ্বিতীয়বার সে করবে না। আমরা তো দেখেছিলাম ড্রন থেকে সুস্থ মার্সেলা জেইমির সাথে যাত্রা শুরু করেছিল, কিন্তু একই লাশ হয়ে কফিন বন্দী হয়ে কিংস ল্যান্ডিং এ পৌঁছায় মার্সেলা। সাথে সাথে লর্ড ডরেনের কাছে চিঠি দেওয়া হয়। চিঠিতে লেখা হয় মার্সেলার মৃত্যু সংবাদ। ডরেনে আর বুঝতে বাকি নেই কার কাজ এটি। চিঠি যখন পড়া হচ্ছিল তখন ইলারিয়া পাশেই ছিল ডরেনের। ডরেন চিঠি শেষ করে কোনো কিছু বলার আগেই বুকে ছোড়া বসিয়ে দেয় ইলারিয়া। ডরেনের ছেলে যার সাথে মার্সেলার বিয়ে হওয়ার কথা ছিল তাকেও মেরে ফেলা হয়েছে। ইলারিয়ার ভাষ্যমতে এই রাজ্যে ডরেনের মতো কাপুরুষ রাজার কোনো প্রয়োজন নেই, তারাই এখন থেকে রাজত্ব করবে, প্রতিশোধ নিবে। আরিয়ার মতো ব্র্যানও ট্রেনিং নিচ্ছে। ব্র্যান ট্রেনিং নিচ্ছে থ্রি আইড রেভেনের কাছ থেকে। ব্র্যান নিজেও একজন থ্রি আইড রেভেন, তবে ব্র্যান থেকেও সিনিয়র রেভেন থেকে সে ট্রেনিং নিচ্ছে কিভাবে তার এই ক্ষমতাকে ব্যবহার করা যায়। ব্র্যান এখন স্বপ্নে ভ্রমণ করছে। ব্র্যানের স্বপ্ন আর সাধারণ স্বপ্নের মাঝে পার্থক্য হচ্ছে ব্র্যান স্বপ্নে যা দেখে সবই সত্যি। ব্র্যান স্বপ্নে নিজেকে উইন্টারফেলে আবিষ্কার করে। নেড স্টার্ক, চাচা বেনজিন স্টার্ক আর তার ফুপি লিয়ানা স্টার্ককে কিশোর বয়সে দেখতে পাচ্ছে ব্র্যান। সবচেয়ে মজার যে বিষয়টি আমরা দেখতে পাই তা হচ্ছে হোডরকে এখানে বাকিদের মতন কথা বলতে দেখা যায়। এর মানে হচ্ছে বাস্তবে হোডর আর দশজনের মতো কথা বলতো। তাহলে হোডরের বর্তমান অবস্থার কারণ কি? কেন এখন সে হোডর হোডর ছাড়া আর কিছু বলতে পারে না? এলিসার থ্রন তার দলবল নিয়ে চলে আসে যে রুমে জনের ডেড বডি রাখা হয়েছে। এই রুমে নাইট ওয়াচদের সাথে স্যার ডেভসও আছেন। এলিসার থ্রন স্যার ডেভসকে মিথ্যা প্রলোভন দেখিয়ে রুমের দরজা খুলতে বলে, কিন্তু স্যার ডেভসকে ভোলানো এত সহজ নয়। থ্রন যখন বুঝতে পারে এভাবে আর কাজ হবে না, ভাঙতে হবে দরজা। যেই না দরজা ভেঙে ফেলতে যাবে তখনই ওয়াইল্ডিংস আর্মি চলে আসে ক্যাসল ব্ল্যাকে। ওয়াইল্ডিংসদের দেখেই আত্মারাম খাজার ঝাড়ো হয়ে যায় এলিসার থ্রন আর তার সঙ্গ দেওয়া নাইট ওয়াচদের। মিনিট খানিকের মধ্যেই বন্দি করা হয় তাদের। এদিকে র্যামজির বোকামির জন্য রুশ বল্টন খুব বাজে ব্যবহার করে তার সাথে। র্যামজির আর কোনো উপদেশ রুশ কানে দিবেন না বলে জানিয়ে দেন। তার কারণে যেসব হাউসের সাথে বোল্টনদের সুসম্পর্ক আছে তা নষ্ট হওয়ার পথে। আমরা র্যামজির সাথে পরিচিত হওয়ার পর থেকে দেখে আসছি কতটা নির্দয় সে। র্যামজি তার নিষ্ঠুরতার আরও একবার পরিচয় দেয় নিজ হাতে রুশ বোল্টনকে হত্যার মাধ্যমে। কার্মা is a bitch প্রবাদটি আবার সত্য হলো। রুশ বোল্টনের হাতে যেভাবে রব স্টার্ক বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিল, তেমনি আপন ছেলের হাতে এবার মরতে হচ্ছে রুশকে। উইন্টারফেলের নতুন লর্ড এখন র্যামজে। না জানি এখন আবার কোন পাগলামি শুরু করে দেয় সে ক্ষমতা পেয়ে। এই সিজনকে বলা হয় গেম অব থ্রোনসের সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল সিজন। ফ্যানদের মাঝে সবচেয়ে বেশি তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে এই সিজনের স্পেশাল একটি এপিসোডকে কেন্দ্র করে। লর্ড অব the লাইটের পূজারী মেলিসান্দ্রের দোয়া তাবিজের মাধ্যমে জন স্নোকে পুনরায় জীবিত করেন। জি হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, জন স্নোকে পুনর্জীবন দেওয়া হয়। আসলে জনকে পুনরায় জীবিত করার ছাড়া উপায়ও ছিল না, সেটা স্যার ড্যাভোসের জন্যই হোক কিংবা মেলিসান্দ্রের জন্যই হোক। এই এলাকায় জনই ছিল একমাত্র আশার আলো, সেটা ওয়াইল্ডিংসদের কাছেও। তবে মেলিসান্দ্রের জন্য সহজ ছিল না এই প্রসেস। একসময় তো হালই ছেড়ে দেয় সে। একটু দেরি হলেও লাস্ট সময়ে মেলিসান্দ্রের দোয়া তাবিজ কাজ করতে শুরু করে জনের উপর। ব্যোমকেশ ফিরে এলো সিনেমার মতন এই এপিসোডকে জন স্নো ফিরে এলো বলা যেতে পারে। জন তো ফিরে এসেছে, কিন্তু জন কি সিদ্ধান্ত নিবে যারা তার সাথে বিট্রে করেছে তাদের কি সাধারণ ক্ষমা দেওয়া হবে, নাকি লর্ড কমান্ডারকে হত্যার শাস্তি তারা পাবে? জন স্নো ওয়াইল্ডিংসদের সাপোর্ট করায় ওয়েস্টরসের কিছু হাউস তাদের ক্ষতির আশঙ্কা করে। এর মধ্যে অন্যতম হচ্ছে হাউস আম্বার। তারা র্যামজের কাছে সাহায্য চাইতে আসে আর বিনিময়ে র্যামজের জন্য নিয়ে আসে রিকন স্টার্ককে। র্যামজে সানসাকে পেয়ে যতটা খুশি হয়েছিল এখন রিকন স্টার্ককে পেয়েও ততটাই খুশি হয়েছে, কারণ নেড স্টার্কের এই ছেলেকে পুঁজি করে র্যামজে এখন নতুন ফাঁদ তৈরি করতে পারবে। যদিও রিকনের বিন্দুমাত্র ধারণা নেই কার কাছে এসে পৌঁছেছে সে। জন স্নোর সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছিল তাদের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। এই দৃশ্যে দর্শক একটি বিষয় ভালো মতনই বুঝতে পারবেন, সিজনের শুরুতে জন স্নোকে যতটা নরম হৃদয়ের মাটির মানুষ মনে হয়েছিল, সময়ের সাথে সাথে জন স্নোর কঠোরতা বাড়ছিল। জন যখন বুঝতে পারে ওয়াইল্ডিংসের পক্ষ নেওয়ায় এখনো নাইট ওয়াচদের মনে তার জন্য ক্ষোভ জমে আছে, তখন জন নাইট ওয়াচ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু জন এখন কোথায় যাবে? উইন্টারফেল তো বোল্টনদের হাতে। ওদিকে ডোথরাকে আর্মিদের হাতে বন্দি কুইন ডেনারিস, তা আমরা গত সিজনেই দেখেছি। জোরা মরমন্ট আর দারিও নাহারিস খুঁজতে বের হয় তাদের রানীকে। খুঁজতে খুঁজতে তারা দেখা পেয়ে যায় ডেনারিসের। সে এখন ডোথরাকেদের একটি মন্দিরে আছে। মন্দিরের ভেতর ডোথরাকি সোলজার দেখা যাচ্ছে। তারা ডেনারিসকে আটকে রেখে মলেস্ট করার চেষ্টা করে, কিন্তু এসবের মাঝেও ডেনির চোখে মুখে বিন্দুমাত্র ভয় দেখা যায় না। ডেনারিস তাদের বারবার সাবধান করতে থাকে। একসময় সে রেগে গিয়ে পুরো মন্দিরে আগুন ধরিয়ে দেয়। মন্দিরের দরজা খুলতে না পেরে ভেতরেই পুড়ে মারা যায় যারা ডেনেরিসকে টর্চার করতে চেয়েছিল। আগুনে পুড়ে ভেঙে যায় মন্দিরের দরজা, বেরিয়ে আসেন দেবী। আগুনে তার গায়ের কাপড় পুড়ে গেল, অক্ষত বেরিয়ে আসেন ডেনারিস টারগেরিয়ান। দর্শক, এখানে অনেকের একটু ভুল ধারণা থাকতে পারে যে টারগারিয়ান ব্লাড যারা, তাদের আগুনে কিছুই হয় না। এই ধারণা সম্পূর্ণ ভুল। হাজারে একজন টারগারিয়ান এমন জন্ম নেয় যাকে আগুন পোড়াতে পারে না। ডেনারিস ওই হাজারে জন্ম নেওয়া একজন টারগারিয়ান। যে ডথরাকিরা ডেনারিসকে শত্রু মনে করত, তারা এখন ডেনারিসের সামনে এবার নত হতে বাধ্য হয়। এবার পুরো ডোথরাকি আর্মিও ডেনারিসের পক্ষে। আয়রন আইল্যান্ডে আগমন ঘটে এক আগন্তুকের। এসেই আয়রন আইল্যান্ডের লর্ড ব্যালন গ্রেজয়কে মেরে ফেলে। পরদিন যখন নতুন লর্ড নিযুক্ত করার সময় আসে, তখন ওই আগন্তুককে আবার দেখা যায়। সে এসে নিজেকে আয়রন আইল্যান্ডে নতুন কিং বলে দাবি করে। তখনই আমরা তার পরিচয় জানতে পারি। তার নাম ইউরন গ্রেজয়, মরহুম ব্যালন গ্রেজয়েরই আপন ভাই সে। উপস্থিত সবার সামনে সে স্বীকার করে ব্যালন গ্রেজয় তার হাতে মারা গেছে। যে লর্ডের কারণে আয়রন আইল্যান্ডে দুর্দিন নেমে এসেছে, তার বেঁচে থাকার কোনো অধিকারই নেই। অবশ্য একথা সত্য যে ব্যালন গ্রেজয়কে কেউই মন থেকে সম্মান করত না, তাই কেউ আর গ্রেজয় হাউজের লর্ডকে হত্যার দায়ে ইউরন গ্রেজয়ের বিরোধিতাও করেনি। ইউরন আরও জানায় সে ডেনারিস টারগেরিয়ানকে বিয়ে করতে যাচ্ছে। ডেনারিসকে বিয়ে করে পুরো ওয়েস্টারাসে আধিপত্য বিস্তার করবে। ইউরনের এসব কথা হাস্যকর শোনালেও ইউরনকে বেশ ধুরন্ধর প্রকৃতির মনে হচ্ছে। এদিকে ব্র্যানের খোঁজ করতে করতে হোয়াইট ওয়াকারদের কিছু আর্মি চলে আসে গুহায়। পালিয়ে যেতে হবে ব্র্যানকে। মীরা ব্র্যানকে বলে হোডরের মাঝে ওয়ার্ক করতে। ব্র্যান হোডরকে কন্ট্রোল করতে শুরু করে। হোডর ব্র্যানকে নিয়ে পালাচ্ছে। গুহা থেকে বের হয়ে মীরা হোডরকে নির্দেশ দেয় গুহার দরজা আটকে রাখতে। মীরা এখন ব্র্যানকে নিয়ে পালিয়ে যাচ্ছে আর বিশাল দেহি হোডর প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে হোয়াইটসদের ধরে রাখতে। হঠাৎ দরজা ভেঙে বেরিয়ে আসে হোয়াইটস, মারা যায় হোডর। পাঁচ সিজন ধরে বিল্ড আপ হওয়া একটি চরিত্রের সাথে দর্শকের ভালোবাসার সৃষ্টি হওয়ার পর যখন ওই চরিত্রের সমাপ্তি ঘটে, তখন অজান্তেই মন খারাপ হয়ে যায়। হোডরের মৃত্যু আমাদেরকেও ইমোশনাল করেছে। হোডরের কারণে এই প্রাণে বেঁচে যায় Bran. High Sparrow Faith of সেভেনের দোহাই দিয়ে গভীর এক ষড়যন্ত্র আঁকছিলেন, তার প্রমাণ মেলে সার্সিকে তার কৃতকর্মের জন্য শাস্তি দেওয়ার মাধ্যমে। কিন্তু হাই স্প্যারো ভুল করে বসে মার্জেরি টাইরেলকে শাস্তি দিয়ে। এখন হাউস ল্যানিস্টার আর টাইরেল একজোট হয়ে হাই স্প্যারো বারোটা বাজানোর ফন্দি করে। এমন না যে হাই স্প্যারো তা আঁচ করতে পারেনি। হাই স্প্যারো জানে সার্সি আর ওলেনা মিলে যে কোনো মুহূর্তে তার দখলদারি শেষ করে দিতে পারে। অতি ধুরন্ধর হাই স্প্যারো তাই রাজা টমেনকে বশ করে রেখেছেন। এখন দেখা যাক রাজনীতির পেঁচে ফেলে কে কাকে পরাস্ত করবে। বোল্টনদের দখলে থাকা উইন্টারফেল ফিরে পেতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে জন স্নো। আর্মি বলতে জন স্নোর কাছে আছে কিছু নাইট ওয়াচ আর ওয়াইল্ডিংস। বোল্টনদের বিশাল আর্মির কাছে এই গুটি কয়েক সৈন্য নিয়ে যুদ্ধে নামা মানে হচ্ছে নিশ্চিত পরাজয়। তাই জন স্নো অন্যান্য ছোট কিছু হাউস যারা একসময় স্টার্কদের ছত্রছায়ায় চলত তাদের কাছে সাহায্য চাইতে যায়। স্টার্কদের বর্তমান পরিস্থিতি জানার পর সাফ জানিয়ে দেয় তারা কোনোভাবেই এই যুদ্ধে সহযোগিতা করবে না। মনোবল হারায় না জন, যা আছে তাই নিয়েই লড়াই করবে বোল্টনদের সাথে। জনের এই সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক তা এখন যুদ্ধের ময়দানে বোঝা যাবে। সার্সিকে এতদিন জামিন দেওয়া হয়েছিল মামলা থেকে, কিন্তু এখন তার বিচার কার্য শুরু হবে। এতে অবশ্য কিছুটা নিশ্চিন্তে আছে সার্সি, কারণ বিচারে যে রায়ই দেওয়া হোক সে ট্রায়াল বাই কমব্যাট চাইবে, আর সার্সির হয়ে কমব্যাটে অংশ নেবে মাউন্টেন। এসব ভেবেই সার্সিকে রিল্যাক্স মুডেই দেখা যাচ্ছে, কিন্তু কে জানতো ছেলে হয়ে মায়ের বিপক্ষে দাঁড়াবে টমেন। হাই স্প্যারো টমেনকে আগেই জানিয়ে দেয় ট্রায়াল বাই কমব্যাটে সার্সি অন্য কারো সাহায্য যদি নেয় তাহলে এতে ফেইথ অফ সেভেনের অবমাননা হবে। মাউন্টেনই ছিল সার্সির শেষ ভরসা, সেটিও হারাচ্ছে সে। সামনে এখন মৃত্যু নিশ্চিত দেখতে থাকা কুইন সার্সির পাশে এসে দাঁড়ায় কাইবার্ন। কাইবার্ন ইশারায় সার্সিকে জানিয়ে দেয় ধর্মের নামে যারা কিংস ল্যান্ডিং দখল করতে চাইছে তাদের জন্য মরণাস্ত্রের খোঁজ পেয়েছে সে, হাওয়ায় মিশিয়ে দেওয়া হবে তাদের। কি সেই জাদু মন্ত্রের খোঁজ কাইবার্ন পেয়েছে তা সাসপেন্স হিসেবে রেখে দিচ্ছি দর্শকের জন্য, জানাবো কিছুক্ষণ বাদেই। মাদার অফ ড্রাগনের কাছে আয়রন থ্রোনে বসার জন্য অর্থাৎ ওয়েস্টারস দখল করার জন্য এখন প্রায় সবই আছে। বিশাল ডথরাকি আর্মি, অপ্রতিরোধ্য আনসালিড আর তিনটি ড্রাগন তো আছেই। এত সবকিছু থাকার পরেও লর্ড ভ্যারিস মনে করছেন ডিপ্লোম্যাটিকভাবে এগিয়ে থাকতে ওয়েস্টারসের বড় কিছু হাউসকেও পাশে রাখতে হবে। এই কূটনৈতিক সম্পর্ক গড়তে লর্ড ভ্যারিস যাচ্ছেন ওয়েস্টারসে। এখন সবচেয়ে এক্সাইটিং বিষয় এই যে কোন হাউজের কাছে লর্ড ভ্যারিস যাবেন। এর মাঝে টিরিয়ন মস্ত বড় এক ভুল করে বসে। ডেনারিস যখন ডোথরাকিদের হাতে বন্দী ছিল সেই ফাঁকে স্লেভ সিটির মাস্টারদের সাথে সমঝোতায় বসে টিরিয়ন। মিউচুয়াল হওয়ার অফার দেয় তাদের। স্লেভ মাস্টার মিউচুয়াল হওয়ার অফার গ্রহণ করে। টিরিয়ন চেয়েছিল এসোস থেকে চিরতরে দাসপ্রথা বিলুপ্ত করতে। টিরিয়নের ভুল ভাঙে যখন স্লেভ মাস্টাররা বিশাল বিশাল জাহাজ নিয়ে ডেনারিসের অনুপস্থিতিকে কাজে লাগিয়ে মিরিনে হামলা চালায়। গ্রেট পিরামিড রুম, যেখানে ডেনারিসের সিংহাসন, সেখানে চলে আসে টিরিয়ন। পিরামিডের ছাদে হঠাৎ বিস্ফোরণের শব্দ কেঁপে ওঠে হলরুম। স্লেভ মাস্টাররা পিরামিডের ছাদে আক্রমণ করছে এমনই মনে হচ্ছিল টিরিয়নের। আর ঠিক তখনই রুমের মেইন গেট খুলে যায় আর বেরিয়ে আসেন মাদার অফ ড্রাগন। তারা ভাবতেও পারেনি এখন ডেনারিস চলে আসবে। প্রতিবার ডেনারিস স্লেভ মাস্টারদের পরাজিত করেছে, তাই এবার তারা ডেনারিসকে দেখার পরও পিছপা হয় না, একের পর এক আক্রমণ চালাতে থাকে গ্রেট পিরামিডের ওপর। বেঁচে যাওয়া কিছু সন্স অফ হার্পি এই সুযোগে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করলে ডেনারিসের ডোথরাকি আর্মি তাদের ডেথ সার্টিফিকেট ধরিয়ে দেয়। ওদিকে শুরু হয়ে যায় ড্রাগনের লঙ্কা কাণ্ড। ডেনারিস নিজ আর্মির জন্য কিছু জাহাজ বাদে স্লেভ মাস্টারদের সব জাহাজ আগুনে পুড়িয়ে ছাই করে দেয়। এত কিছুর মাঝে একটি প্রশ্ন সামনে এসে দাঁড়াবে, ডেনারিস তার আর্মি আর ড্রাগন নিয়ে যখন ওয়েস্টারসে যাবে তখন ওয়েস্টারসের সাধারণ জনগণ কি তার পক্ষ নেবে, নাকি ম্যাড কিং এর কার্যকলাপ মনে করে বিপক্ষে দাঁড়াবে ডেনির? ম্যাড কিং হচ্ছে ডেনারিস টার্গারিয়ানের বাবা। কেন তাকে ম্যাড কিং বলা হয় তার সামনেই আলোচনায় আসবে। মুখোমুখি দাঁড়িয়ে আছে র্যামজি আর জনস্নো। জনস্নো র্যামজিকে জানায় যুদ্ধে অনেক প্রাণ ঝরে যাবে, এর চেয়ে ভালো হয় আমরা দুইজন লড়াই করি, যে বেঁচে থাকবে শেষ পর্যন্ত তার আর্মিকে জয়ী ঘোষণা করা হবে। তার ছেলের হাসি হেসে র্যামজি জানায় তার আর্মি সব দিক থেকে হাউস স্টার্ক থেকে বেশি শক্তিশালী, তাহলে কেন সে জনস্নোর কাছে নিজের প্রাণের বলি দিবে? জন আরো কিছু উস্কানিমূলক মন্তব্য করে। র্যামজি অত গুরুত্ব দেয় না জনের কথায়। র্যামজি জনকে আত্মসমর্পণের সুযোগ দেয় শেষবারের মতো, আর এও জানায় রেকন স্টার্ক এখন তার হাতে জিম্মি। বড় বড় যুদ্ধের আগে এমন আলাপ দুই পক্ষের মাঝেই হয়, শেষ মুহূর্ত পর্যন্ত আত্মসমর্পণের জন্যই মূলত এমন করা হয়। আসল যুদ্ধ হবে পরের দিন। কি মনে হয় দর্শক, আছে এমন কোনো প্ল্যান যা জনস্নোকে যুদ্ধে জয়ী হতে সাহায্য করবে? জন কি পারবে রেকন স্টার্ককে জীবিত ফিরে পেতে? পরদিন রেকনকে দিয়ে শুরু হয় battle of bastard. Game of থ্রোনসের সবচেয়ে সেরা ব্যাটেল এটি। র্যামজি শুরুতেই মাইন্ড গেম খেলে জনস্নোকে মেন্টালি উইক করে দেয়। রেকনকে খোলা মাঠে ছেড়ে দেওয়া হয় আর বলা হয় দৌড়ে চলে যেতে স্টার্কদের কাছে। যেই না রেকন দৌড় শুরু করবে, র্যামজি একের পর এক তীর চালাতে থাকে রিকনের দিকে।
রিকনও নির্বধের মতো সোজা দৌড়াতে থাকে। বেশ কয়েকবার বেঁচে গেলেও একদম ঠিক জন স্নো কাছাকাছি চলে আসতেই র্যামজের তীর রেকনের বুক চিরে বেরিয়ে যায়। র্যামজের ফাঁদে পা দিয়েছে জন। আর্মি ছেড়ে বহুদূর চলে আসে সে। তেজি ঘোড়ায় বিশাল আর্মি চলে আসছে জন স্নোর দিকে। জন তার ভ্যালেরিয়ান স্টিলের নাইট ক্ল নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। সাসপেন্সের পারদ এখন তুঙ্গে। চাইলেও দর্শক এ সময় চোখের পলক ফেলতে পারবেন না। যেই না বোল্টন আর্মি আঘাত হানবে জন স্নোর উপর, ঠিক তখনই চলে আসে স্টার্ক আর্মি। এটা যে কি বিশাল সিন, এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। অল্প সংখ্যক আর্মি নিয়েও বীরের মতো লড়ে যাচ্ছে হাউস স্টার্ক, কিন্তু শুরুতে যে ভুল জন স্নো করে তার মাসুল তাকে গুনতে হয়েছে। যুদ্ধের যে পরিকল্পনা নিয়ে হাউস স্টার্ক এসেছিল তা পণ্ড হয়ে যায় জন স্নো আর্মি ছেড়ে তার ভাইকে বাঁচাতে গিয়ে। সানসা বারবার তাকে সাবধান করেছিল র্যামজের মাইন্ড গেমের ফাঁদে পা না দিতে, আর জন সেই ভুলই করেছে। চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে স্টার্ক আর ওয়াইল্ডিংসদের। বিশাল দেহি জায়ান্ট নিয়েও অসহায় জন স্নো। একের পর এক লাশ পড়ছে জন স্নোর উপর। কোণঠাসা হয়ে আছে জন স্নো লাশের স্তূপের মাঝে। পরাজয়ের ক্ষণ গণনা চলছে স্টার্ক শিবিরে। কখন থামবে তরবারির ঝনঝনানি। আর ঠিক তখনই চলে আসে পিটার বেলিশের আর্মি। পিটার বেলিশ বললে একটু ভুল হবে, এটি মূলত ভেলদের সেনা। সানসা চিঠি লিখেছিল পিটার বেলিশের কাছে এই যুদ্ধের সাহায্যের জন্য। যাই হোক, যুদ্ধে ফিরে যায়। ভেল আর্মি আসার কিছু সময়ের মধ্যেই পাল্টে যায় যুদ্ধের আবহ। একটু আগেও যারা চড়াও হয়েছিল স্টার্কদের উপর, এখন তাদেরই লাশ একের পর এক মাটিতে লুটিয়ে পড়ছে। প্রচন্ড ক্রোধ নিয়ে লাশের স্তূপ থেকে বেরিয়ে জন স্নো এগিয়ে যাচ্ছে র্যামজের দিকে। জনের সাথে আছে জায়ান্ট উন উন। র্যামজে পালিয়ে চলে আসে উইন্টারফেলে। বন্ধ করে দেওয়া হয় উইন্টারফেলে মেইন গেট। বোল্টনদের ধারণা নেই জায়ান্ট উন উন কি করতে পারে। এক ঝটকায় ভেঙে ফেলে মেইন গেট। র্যামজের চোখে মুখে ভয়ের ছাপ। এরপরও জনের দিকে তীর ছুঁড়তে থাকে র্যামজে। শিল্ড দিয়ে ডিফেন্ড করতে করতে জন এগিয়ে যায় র্যামজের দিকে। ব্যাস আর কি, র্যামজের খেলা শেষ। র্যামজের ক্ষুধার্ত হাউন্ডের কাছে সঁপে দেওয়া হয় র্যামজেকে। হাউস বোল্টনের অধ্যায়ের সমাপ্তির সাথে জন স্নো যা হারিয়েছিল তার সম্পূর্ণ ফিরে না পেলেও তার হাউস সে ফিরে পেয়েছে, সাথে পেয়েছে বোন সানসাকেও। কিন্তু কিংস ল্যান্ডিং এ সার্সিকে ফিরে পাবে তার হারিয়ে যাওয়া পদ পদবি পদ পদবি পরে দেখা যাবে। এখন তো সার্সির জীবন নিয়ে অনিশ্চয়তার মুখে। সেপ্ট অফ বেলরের বিচার কার্য শুরু হবে। সার্সি আসার সাথে সাথেই সার্সি এখনো রেড কিপে আছে, মানে নিজের বাড়িতে। এদিকে ট্রায়াল শুরু হওয়ার পূর্বেই লরেস টাইরেল নিজের সব অপকর্মের কথা স্বীকার করে নেয়, আর সাথে এও জানায় যে এখন থেকে সে ফেইথ অফ সেভেনের অনুসারী। এসব শুনে হাই স্প্যারো লরেস টাইরেলকে ক্ষমা করে দেন। এদিকে মার্জারি জানায় সার্সি রেড কিপ থেকে এখানে আসতে এত দেরি করার পেছনে কোনো একটা কিন্তু লুকিয়ে আছে। হাই স্প্যারো আর দেরি না করে ল্যান্সেল ল্যানিস্টারকে পাঠিয়ে দেয় সার্সিকে ধরে আনতে। ল্যান্সেল ল্যানিস্টার অনেক আগেই হাউস ল্যানিস্টার ছেড়ে ফেইথ অফ সেভেনে যোগ দিয়েছে। ল্যান্সেল সেপ্ট অফ বেইলর থেকে বের হতেই একটি বাচ্চা ছেলে তাকে বিভ্রান্ত করে নিয়ে যায় সেপ্ট অফ বেইলরের বেসমেন্টে। বেসমেন্টে আসার পরেই ল্যান্সেলকে কেউ পেছন থেকে ছোড়া মেরে পালিয়ে যায়। এই সময় ল্যান্সেল বেসমেন্টের শেষ প্রান্তে ওয়াইল্ড ফায়ার দেখতে পায়। দর্শক, আমাদের ওয়াইল্ড ফায়ারের কথা কি মনে আছে? এই সেই ওয়াইল্ড ফায়ার যা পানিতেও আগুন ধরিয়ে দিতে সক্ষম। ব্যাটল অফ ব্ল্যাক ওয়াটার যুদ্ধে আমরা দেখেছিলাম কিভাবে এই ওয়াইল্ড ফায়ার দিয়ে ভস্মীভূত করে দেওয়া হয়েছিল স্টনিস আর্মিদের বিশাল জাহাজ। ল্যান্সেল কোনো কিছু বুঝে ওঠার আগে এমন এক ভয়াবহ বিস্ফোরণ হয় যা কয়েক সেকেন্ডের মাঝে সেপ্ট অফ বেলরকে ধ্বংসস্তূপে পরিণত করে। উড়ে যায় বিচার কার্য।
মার্জারি হাই স্প্যারো যখন মৃত্যুর স্বাদ ভোগ করছিল, তখন রেড কিপে দাঁড়িয়ে একজন বিজয়ের হাসি হাসছিলেন Cersei Lannister, real queen of seven kingdom. অবশ্য এর পুরো ক্রেডিট কাইবার্নের। খুশিতে আত্মহারা সার্সি ভুলেই যায় টমেনের কথা। টমেন মার্জারিকে হারিয়ে আত্মহননের পথ বেছে নেয়। কিংস ল্যান্ডিং আবারও সার্সির হাতে, কিন্তু তিন সন্তান হারিয়ে সার্সি আসলে কিছুই হতে পেরেছে? অন্যদিকে ব্র্যাভোস ছেড়ে চলে আসে আরিয়া। সে এখন ওয়াল্ডার ফ্রেয়ের পাশে দাঁড়িয়ে তাকে খাবার পরিবেশন করছে। আলাপচারিতার এক পর্যায়ে যেভাবে ক্যাটলিন স্টার্কের গলায় ছুরি চালিয়ে নির্মমভাবে মেরে ফেলা হয়েছিল, তেমনই যন্ত্রণাদায়ক মৃত্যু ওয়াল্ডার ফ্রেকেও দেয় আরিয়া। শুরু হয় আরিয়ার এক ভিন্ন মিশন, প্রতিশোধের ভয়ানক থাবা। আরিয়ার ডেথ লিস্টে এখন শুধু বাকি সার্সি ল্যানিস্টার। গেম অব থ্রোনসের সবচেয়ে ফেমাস ক্যারেক্টার জন স্নো একজন বাস্টার্ড। এই বিষয়টি অনেকের কাছেই কাইন্ড অফ উইয়ার্ড শোনায়। সিজন সিক্সে এসে জনের বাস্টার্ড হওয়ার স্টোরি দেখানো হয় ব্র্যানের মাধ্যমে। ব্র্যান স্বপ্নে দেখতে পায় তার বাবা নেড স্টার্ক টাওয়ার অফ জয়ে উঠেছেন। টাওয়ারের ভেতর গিয়ে দেখতে পান নেড স্টার্কের বোন লিয়ানা স্টার্ক পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। মৃত্যু দ্বার প্রান্তে থাকা লিয়ানা নেডকে তার সন্তানের কোলে দিয়ে মারা যান। ঠিক তার পরের দৃশ্যে জন স্নোকে দেখানো হয়। এখানে সবকিছু স্পষ্ট করে বলা না হলে বুঝতে আর বাকি থাকে না যে জন স্নো কোনো বাস্টার্ড না, সে নেড স্টার্কের বোনের মেয়ে। কিন্তু জন স্নোর বাবা কে তা এখন অস্পষ্ট। এটি আমরা জানতে পারবো আপকামিং সিজনে। সিজনের সমাপ্তি ঘটে ডেনারিসের মাধ্যমে। সর্বশক্তি নিয়ে ডেনারিস এগিয়ে আসছে ওয়েস্টারাসের দিকে। আয়রন থ্রোনে বসে আছে সার্সি। তাকে সরিয়ে দেওয়া ডেনারিসের জন্য মোটেও সহজ হবে বলে মনে হয় না। দেখা যাক শেষ হাসি কে হাসবে, কার হাতে আসবে সেভেন কিংডমের রাজত্ব। এরই সাথে শেষ হচ্ছে আমাদের আজকের পর্ব। গেম অব থ্রোনস নিয়ে আমাদের আর দুই পর্ব বাকি। পুরো সিজনের সাসপেন্স আর থ্রিল থাকবে শেষে দুই সিজনে। তাই সবার আগে আমাদের ভিডিও পেতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। ধন্যবাদ।